আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি, মানব জাতিকে আমি আল্লাহ বড় ভালোবাসি, তাই মানব জাতির কল্যাণে আমি সূর্যকে নিয়োজিত করেছি, চন্দ্রকে নিয়োজিত করেছি, গ্রহ উপগ্রহকে নিয়োজিত করেছি, পাহাড় পর্বতকে নিয়োজিত করেছি। আমি আল্লাহ পাক মানব জাতিকে এত ভালোবাসি, গোটা পৃথিবীর সৃষ্টি জগতের উপরে আমি আল্লাহ খুশি হয়ে এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব প্রদান করে সৃষ্টির সেরা বানিয়েছি। বলা যায় না? হে জওয়ান যুবকেরা, সেই মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে মানব জাতিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবেসে সৃষ্টির সেরা বানিয়েছি, আর তোমাদের মধ্য থেকে যারা আখিরি নবী আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ধারার দ্বীনকে কবুল করে ইমানের মহামূল্যবান সম্পদ সিনায় ধারণ করেছে, আমি আল্লাহ পাক তাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে উখরিজাত লিন্নাস, মানব জাতির কল্যাণের জন্য নির্বাচন করেছি। বলা যায় না? আল্লাহর শুকরিয়া করলে আল্লাহ ঈমান মজবুত করে দেয়। আল্লাহর শুকরিয়া করলে আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দেয়। আল্লাহর শুকরিয়া করলে আপনার সংসারে আল্লাহর তরফ থেকে মিল মহব্বত ভালোবাসা প্রদান করা হয়। আল্লাহর শুকরিয়া করলে অর্থ সম্পদে আমার আল্লাহ বরকত নসিব করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহর শুকরিয়া করার ব্যাপারে কৃপণতা করা যাবে না। যাবে? আল্লাহর শুকরিয়া করার ব্যাপারে কৃপণ হওয়া যাবে? উদার হতে হবে। তাই আমরা যখন আল্লাহর শুকরিয়া করব, কৃপণতা না করে উদারতা মনোভাব প্রকাশ করে আল্লাহর দেওয়া জবানের ভাষা উচ্চরবে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব, আল্লাহ খুশি হবেন। আর আমার আল্লাহ খুশি হলে জীবনটাকেই আল্লাহ পাল্টে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, আজ আপনি মনে রাখুন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকেই নির্বাচিত করা হয়েছে, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত। আমি আল্লাহ পাক তোমাদেরকে মানব জাতির কল্যাণে, মানব জাতির ভালাইয়ের দিকে লক্ষ্য করে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে নির্বাচন করেছি। তোমাদেরকে কয়েকটা কাজ প্রদান করেছি, এই কাজগুলি যদি তোমরা আদায় করতে পারো, এই দায়িত্বগুলো যদি পালন করতে পারো, আমি আল্লাহ পাক কথা দিলাম, ওয়া আনতুমুল আলাউনা, পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো পরাশক্তি, এমন কোন শক্তি পৃথিবীতে তৈরি হয় নাই, মজুদ হয় নাই তোমাদেরকে হেয় প্রতিপন্ন করতে পারে, তোমাদের উপরে রক্ত চঙা চক্ষু দেখাতে পারে, তোমাদের উপরে স্টিম রোলার চালাতে পারে। আমি আল্লাহ পাক কথা দিলাম, তোমরা যদি আমি আল্লাহ আমার উপরে প্রকৃত বিশ্বাসী হয়ে যাও, আমি আল্লাহ পাক কথা দিলাম, লাঠি তোমাদের হাতে থাকবে, গোটা পৃথিবীর লাশ আমি আল্লাহ তোমাদের হাতে তুলে দেব, তোমরাই হবে পরিচালক, আর তোমাদের পরিচালনায় গোটা বিশ্ব পরিচালিত হবে। সবাই তোমাদেরকেই স্যালুট করে এই পৃথিবীতে বেঁচে থাকবে, তোমরাই হবে রাজা, বাকিদেরকে বানাবো প্রজা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলা যাবে না। আমার আল্লাহ কি মাঝে মধ্যে একটু মিথ্যা কথা টথা বলে নাকি? কথা বলে। এ আল্লাহ কি মিথ্যা কথা বলেন? আল্লাহ মাঝে মধ্যে মিথ্যা কথা বলেন এরম ধারণা কি করা যাবে বলে মনে হয়? এরম ধারণা যদি করা যায় তাহলে ও কি আর মুসলমানের খাতায় থাকবে বলে মনে হয়? তাহলে আল্লাহ ওয়াদা করেছেন আমাদেরকে রাজা বানাবেন, বাকিদেরকে প্রজা করে রাখবেন। কিন্তু উল্টোটা ঘটনা ঠিক তার উল্টো। আমরাই এখন গোটা বিশ্বে প্রজার কাতারে, আর বাকিরা সবাই রাজার আসনে, ঠিক কি না? তাহলে আমাদের কর্মফলে, কর্মের উপরে কিছুটা ঘাটতি আছে। এই ঘাটতি পূরণ করার জন্যে আমাদেরকে আদর্শবান হতে হবে, আমাদেরকে নবীর সুন্নাতের অনুসারী হতে হবে। আমরা এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। একটুখানি আওয়াজটা বাড়াও না বুঝি, একটু হালকা। আমরা এমন একজন নবীর উম্মত, এমন একজন নবীকে নবী হিসাবে আমরা পেয়েছি, যে নবীর প্রশংসা করে জীবনের সবটুকু সময় অতিবাহিত করলে আমার নবীর এক বিন্দু পরিমাণ প্রশংসা করে শেষ করা যাবে না। এরকম একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদের মতো নগণ্য গুনাহগারদেরকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আমাদের নবীকে নিয়ে আপনাদের গর্ব হয় না, হয় না? কারণ আমার নবীর উম্মত হওয়ার জন্যে অন্যান্য নবীরা আল্লাহর কাছে আবেদন করেছে। কচিরা, আমি তখনও বলেছি, আমার মুরব্বী পিতৃতুল্য বাপের বয়সী যারা আছেন, আমি তাদের পায়ে দুটো হাত রাখলাম। সমবয়সী বন্ধুদেরকে আমার আন্তরিক অভিনন্দন আর ভালোবাসা দিয়ে আমি ডাকলাম। আর আমার সন্তান সমতুল্য যুব সমাজের কাছে আমার নির্দেশ রইল, এক হাত করে জায়গা একটু আগিয়ে আসবেন আপনারা, এক হাত করে, বেশি না, এক হাত করে মেপে এক হাত করে আগিয়ে আসেন। আমার যে সমস্ত ছেলেরা ভাইয়েরা এসেছে ওদের একটু বসার সুযোগ করে দেন, একটু সবাই সবাই মিলে একটু আসেন। আমি খোদার কসম করে বলছি, আমি আপনাদেরকে ঠকাচ্ছি না, বরং আপনাদেরকে জেতানোর চেষ্টা করছি। আপনারা আমার কলেমার ভাই, আমি আপনাদেরকে ঠকাচ্ছি না, বরং জেতানোর চেষ্টা করছি, যাতে আমি জিততে পারি, সাথে কলেমার ভাই হিসাবে আপনারাও জিততে পারেন। আল্লাহ আমাদের বিজয়ী ঘোষণা করেন, কারণ মহান রব্বুল আলামিনের হাতে জয় আর পরাজয়ের চাবিকাঠি, ঠিক কিনা? জোরে বলেন। আল্লাহর হাতে সব চাবিকাঠি আছে না নেই? আপনি জানবেন যে জায়গাটুকু আপনি এগিয়ে এসেছেন, ওই পরিমাণের জায়গা আল্লাহ আপনার নামে দয়ার জান্নাতে বরাদ্দ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? হে জওয়ান যুবকেরা, আমি কোরআনুল কারীমের সূরাতুল ইনশিরাহ, অত্যন্ত পরিচিত একটি সূরা থেকে চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের কাছে। আল্লাহ পাক হায়াতে রাখেন, এই চারটি আয়াতের উপরে সংক্ষিপ্ত তাফসীর, এর সারাংশ আর ব্যাখ্যা আপনাদেরকে নিয়ে আজ কোরআনের মাহফিল অনুষ্ঠিত করার নিয়তে বসেছি।
এক কথায় শুনে রাখুন, পৃথিবীর জমিনে যত মজলিস অনুষ্ঠিত হয়, পৃথিবীর মাটিতে যত রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, ওই অনুষ্ঠানের মধ্যে সবচাইতে গ্রহণযোগ্যতা, সবচাইতে বেশি পছন্দনীয় মজলিস আল্লাহর কাছে যেটি, তার নাম হলো তাফসীরুল কোরআনের মাহফিল। কারণ কোরআনের মাহফিল যেখানে অনুষ্ঠিত হয়, আল্লাহ পাকের তরফ থেকে অগণিত ফেরেশতারা আল্লাহ কোরআন তাফসীর শোনার জন্য এসে হাজির হয়ে যায়। এ জওয়ান যুবকেরা, তাই আমি গ্রন্থ মুকুট কালামুল্লাহ শরীফ পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ইনশিরাহ, এই সূরাতুল ইনশিরাহ প্রথম চারটে আয়াত আপনাদেরকে শুনিয়েছি। এই চারটে আয়াতের ব্যাখ্যায় আপনাদেরকে নিয়ে যাব শোনা। মহান রব্বুল আলামিন আমার প্রিয় নবী, আখিরি নবী, নূর নবী হাবিবুল্লাহ, আল্লাহ পাকের প্রিয় বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আমার আল্লাহ পাক জানালেন যে এই সূরা চারটে আয়াত, এর মধ্যে প্রথম যে আয়াতে কালিমাটি, এই আয়াতে কালিমাটি হলো জিজ্ঞাসাবোধক আয়াত। আমার আল্লাহ পাক নিজেই তার প্রিয় হাবিব আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ নিজেই জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করেছিলেন? আমার আল্লাহ আমার নবীকে কি জিজ্ঞাসা করলেন? আল্লাহ বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার সিনা মোবারকটাকে উন্মোচন করে দিই নাই? আমি কি আপনার সিনা মোবারকটাকে প্রসারিত করে দিই নাই? আমি কি আপনার সিনা মোবারকটাকে আমি আল্লাহ শক্তি প্রদান করে দিই নাই, খুলে দিই নাই? ও বেতবেড়িয়া সোনার মালিকেরা, আপনারা আমার আত্মীয়, আমার শ্বশুর গ্রামের মানুষ, তাই আপনাদের কাছে অত্যন্ত হৃদয়ের ভাষা দিয়ে আলোচনা করে যাই শোনা। আমার আল্লাহ পাক প্রিয় নবীকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার সিনা মোবারকটাকে প্রসারিত করে দিই নাই? সিনা মোবারকটাকে কি উন্মোচন করে দিই নাই, খুলে দিই নাই? জবাবে আমার প্রিয় নবী বলেছিলেন, হ্যাঁ। এ জওয়ান যুবকেরা, এই আয়াতে কারীম আল্লাহ পাক নবীকে জিজ্ঞাসা করলেন এই আয়াতে কারিমার ব্যাপারে। পৃথিবীর সমস্ত মুফাসসির, পৃথিবী বরেণ্য মুফাসসিরিন কেরামেরা ঐক্যমত পোষণ করেছেন এই আয়াতে কারিমার ব্যাপারে। কারো কোন রকম দ্বিমত পোষণ করা হয় নাই, কেউ দ্বিমত পোষণ করে নাই, সমস্ত মুফাসসির একমত। এই আয়াতে কারিমার মাধ্যমে আমার আল্লাহ পাক আমার প্রিয় নবী, আখিরি নবী, নূর নবী হাবিবুল্লাহ সিনা মোবারকটাকে বক্ষ বিদারণ করা, সিনা চাক করাটাকে আমার আল্লাহ প্রমাণ করাতে চেয়েছে। একটু প্রশংসা করতে পারলাম না? এটা কি বাড়ি গিয়ে বলবেন বলে জমা করে রেখেছেন যে থাক এখন থাক, বাড়ি গিয়ে বলব? আমার চাচিমাদেরকে, আমার বৌমাদেরকে শোনাবেন বাড়িতে গিয়ে, ওরাও তো এখানে এসেছে শুনছে। তো আপনি আল্লাহর প্রশংসা করাটাকে কার জন্যে বাকি রাখলেন? যখনই জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা, আমার নবীর আলোচনা, কোনো বরকতের আলোচনা যখনই আপনি শুনবেন, প্রশংসা করবেন কার? জোরে বলেন কার? সমস্ত মুফাসসির একমত যে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ আমার রাসূলের বক্ষ বিদারণ প্রমাণ করাতে চেয়েছেন। বক্ষ বিদারণ, সিনা চাক বোঝেন? বক্ষ বিদারণ কারে কয়? সিনা চাক কারে বলা হয়? এই বক্ষ বিদারণ, সিনা চাক ভাষাটা আমাদের কাছে অনেকটা কঠিন। সহজ ভাষায় আপনি বলতে পারেন সিনা অপারেশন। সহজ ভাষায় সিনা operation, open heart surgery. আল্লাহ পাক আমার নবীর সিনাকে অপারেশন করিয়েছিলেন, সিনা অপারেশন করার ব্যবস্থা করেছিলেন নবীর 63 বছরের জীবনে মোট চারবার। কতবার? কথা বলে না। এই ছেলেরা সবাই মিলে বলো কতবার? চারবার। এই চারবার সিনা অপারেশন করা হয়েছিল কেন? আল্লাহ পাক আমার নবীর সিনাটাকে চারবার অপারেশন কেন করিয়েছিলেন? এর কারণ আছে না নাই? কারণ আছে। মুফাসসিরিনে কেরামেরা কারণ দর্শেছেন সিনা অপারেশন করার কারণ কি।
যে প্রথম নবীর সিনা অপারেশন করা হয় তখন নবীর বয়স সবেমাত্র 2 বছর। ক বছর? 2 বছর। দুধমা হালিমার ঘরে। দ্বিতীয় সিনা চাক, নবীর বয়স তখন 6 বছর। তৃতীয় সিনা চাক, নবীর বয়স তখন 10 বছর। চতুর্থ এবং শেষবারের সিনা চাক, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ কোরআনুল কারীমে 15 নম্বর পারা সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতে কারীমা আল্লাহ পাক প্রমাণ করালেন, হে জওয়ান যুবকেরা, প্রিয় নবী হাবিবুল্লাহর মেরাজের ব্যাপারে আল্লাহ পাক দলিল প্রদান করে দিলেন। পৃথিবীর সমস্ত মুফাসসির একমত, নবী পাকের চতুর্থবার এবং শেষবারের সিনা চাক করা হয়েছিল যে রাতে আমার আল্লাহ আমার নবীকে মেহমান হিসাবে দাওয়াত করে নবীর দিদার দেওয়ার ব্যাপারে আরশে আজিমে ডেকে নিয়েছিলেন। চতুর্থবারের সিনা চাক করা হয়েছিল ওই মেরাজের রাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না। এ জওয়ান যুবকেরা, মেরাজের রাতে সিনা চাক আপনাদেরকে টোটাল আলোচনাটা আমি যদি করতে চাই অনেক লম্বা আলোচনা করতে হবে শোনা, তবে একটা বিষয় ক্লিয়ার করা ভালো দরকার। বিষয়টা হলো নবীর চতুর্থবারের সিনা চাক, 4 নম্বরের সিনা মোবারকটাকে, বক্ষ বিদারণটাকে পৃথিবীর কোন মুফাসসির বর্ণনা করার সুযোগ পায় নাই, পৃথিবীর কোন মুহাদ্দিস প্রমাণিত করার সুযোগ পায় নাই। কারণ চতুর্থবারে সিনা অপারেশনের তথ্য আর বর্ণনা স্বয়ং আমার নবী নিজের জবানে করেছে। বলা যায় না? নবীর সিনা চাক করা হয়েছে, সিনা অপারেশন হয়েছে, বর্ণনা নবী নিজেই দিয়েছেন। জোরে বলুন সুবহান। এটা কি করে সম্ভব? কারো যখন অপারেশন করা হয় তার তখন কোনো হুঁশ থাকে? জোরে বলেন, সেন্স থাকে? তাহলে নবীর সিনা অপারেশন হলো, নবী নিজেই বর্ণনা দিচ্ছেন কিভাবে করা হয়েছে, কিভাবে করা হলো। এই বর্ণনা নবী কি করে দিলেন? এ পাওয়ার আমার নবীকে যিনি দিয়েছিলেন তিনি কে? আরো জোরে বলেন কে? হে জওয়ান যুবকেরা, চতুর্থবারের সিনা অপারেশনের ব্যাপারে প্রিয় নবী, আখিরি নবী বর্ণনা দিতে গিয়ে বলেন, ওই রাতে আমি আমার ফুপু আম্মা উম্মে হানির ঘরে ছিলাম। আমি রাসূলুল্লাহ আমার ফুপু মা উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলাম। আমার পাশে আমার জামাতা শের খোদা আলীও আমার পাশে ছিলেন। আমার আর এক পাশে আমার চাচাজি সৈয়দ শুহাদা আমির হামজা আমার আর এক পাশে ঘুমিয়েছিলেন। আমাদের সাথে আমার আর একজন বিখ্যাত এবং মশহুর সাহাবীও ছিলেন। ওই রাতে টোটালি চারজনা আমরা আমার ফুপু মার ওই ঘরে ঘুমিয়েছিলাম। আল্লাহ নবী বলেন, হঠাৎ আমি দেখতে পেলাম আমার মাথার উপর থেকে ছাদ যেন সরে গেল, মাথার উপরটা ফাঁকা হয়ে গেল। আমি নবী লক্ষ্য করে দেখি আল্লাহ দুইজন ফেরেশতা তারা নেমে এলো। একজন আমার মাথার কাছে দাঁড়ালো আর একজন আমার পায়ের কাছে এসে দাঁড়ালো। আমি রাসূলুল্লাহ চর্মচোখ দিয়ে দেখলাম এবং আমার কান দিয়ে আমি শুনলাম, পায়ের কাছে দাঁড়ানো ফেরেশতা মাথার কাছে দাঁড়ানো ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন। আমি রাসূলুল্লাহ স্পষ্ট দেখে চিনতে পারলাম আমার মাথার কাছে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন আল্লাহর মালাইকা জিবরাইল আমিন, আর আমার পায়ের কাছে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন হযরত মিকাইল। আমি রাসূলুল্লাহ শুনতে পেলাম হযরত মিকাইল জিবরাইলকে জিজ্ঞাসা করছে, ভাই জিবরাইল, আল্লাহ পাক কাকে দাওয়াত করেছেন? আমি রাসূলুল্লাহ আমার চর্ম চোখ দিয়ে দেখলাম জিবরাইল ফেরেশতা আমি রাসূলুল্লাহকে দেখিয়ে দিয়ে বললেন, ভাই মিকাইল, ওই দেখো ওই লোকটাকে আমার আল্লাহ দাওয়াত করেছেন যার চেহারা মোবারক দিয়ে আল্লাহর নূর চমকাচ্ছে। এ জওয়ান যুবকেরা, অতঃপর প্রিয় নবী বললেন, হযরত জিবরাইল আর মিকাইল আমাকে নিয়ে জামজামের কুয়ার কাছে নিয়ে গেল। জামজাম কুয়ার কাছে আমাকে নামানো হলো। নামিয়ে আমি রাসূল লক্ষ্য করে দেখি জিবরাইল আমিন আমার কণ্ঠনালী থেকে নাভি পর্যন্ত আমার সিনাটাকে দুই ভাগে চিরে ফেলল। আমার সিনাটাকে চিরে দেওয়ার পরে আমার হৃদয়টাকে বার করে নিয়ে আসা হলো। আমি নবী দেখতে পাচ্ছি আমার হৃদয়টাকে বার করে নিয়ে আসার পরে জমজমের পানি দিয়ে সুন্দর করে ধৌত করা হলো, কিছু জিনিস বাতিল করা হলো। ধৌত করার পরে আমি নবী দেখতে পেলাম আল্লাহর জান্নাত থেকে নূরের পেয়ালা করে কিছু সামগ্রী নিয়ে আসা হলো। ওই সামগ্রীগুলি আমার হৃদয়ে প্রতিস্থাপন করা হলো, সুন্দর করে সেটিং করে দেওয়া হলো। দেওয়ার পরে আমার হৃদয়টাকে যেমন ছিল তেমনি ভাবে আবার বসিয়ে দেওয়া হলো। আমার সিনাটাকে আগের মতো করে সুন্দরভাবে আবার জুড়ে দেওয়া হলো। আমি আমার মহান আল্লাহর কসম করে বলছি, এত কিছু আমার সাথে ঘটানো হলো, তারপরেও আমি নবী এক বিন্দু পরিমাণ ব্যথা পাই না। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবক, ও আমার সোনার মানিকেরা, প্রিয় নবী হাবিবুল্লাহ, আখিরি নবী নূর নবী হাবিবুল্লাহকে মেরাজের রাতে যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যাওয়া হচ্ছিল, পৃথিবীর সমস্ত মুফাসসিরিন একমত, পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামেরা এই বিষয়ের উপরে একমত পোষণ করেছেন। সমস্ত মুফাসসিরিনের কেরামেদের ঐক্যমত হলো আল্লাহ পাকের তরফ থেকে প্রিয় নবীকে মসজিদে আকসায় যখন নিয়ে যাওয়া হবে, তার আগে আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বরদেরকে আমার আল্লাহ ঘোষণা দিয়েছিলেন, তোমরা তো আমার প্রিয় হাবিব আখিরি নবীর উম্মত হতে চেয়েছিলে, আমার প্রিয় নবীর দর্শন পেতে চেয়েছিলে, আমার নবীর সান্নিধ্য পেতে চেয়েছিলে, তোমরা আমার প্রিয় বন্ধুর যারা দেখতে চাও, আমার প্রিয় হাবিবের সাথে যারা দেখা করতে চাও, অবিলম্বে তোমরা মসজিদে আকসায় হাজির হয়ে যাও। আল্লাহর নবী মসজিদে আকসায় পৌঁছানোর আগে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ মসজিদে আকসায় হাজির করেছিলেন। আজ সেই মুসলমানদের হৃদয় মসজিদে আকসা ইহুদিরা বন্ধ করে রেখেছে, দখল করে রেখেছে। সেই মসজিদে আকসায় না আযান হয় না নামাজ হয়, সেই মসজিদে আকসায় ইবাদত করা বন্ধ হয়ে গেছে। মসজিদে আকসাকে কেন্দ্র করে আজ ফিলিস্তিনিদের উপরে নির্মম অত্যাচার চলছে, গাজাবাসীদের উপরে নির্মম প্রহার, নির্মম অত্যাচার, গোলা বোমা, বারুদ বোমা বর্ষণ করা হচ্ছে। তারা হৃদয় দেবে, তবে আল্লাহর ঘর মসজিদে আকসা তারা দেবে না। তাই জীবন বাজি রেখে না খেতে পেয়ে, না শোয়ার জায়গা থাকার পরেও তারা আল্লাহর ঘর মসজিদে আকসা কলিজার টুকরা হিসাবে রক্ষা করার জন্যে দিন রাত প্রাণপণে লড়াই করে চলেছে। হে জওয়ান যুবকেরা, এই মসজিদে আকসা এর লম্বা ইতিহাস শোনা। আমি একটার পর একটা যদি কোরআনের ভাষায় আপনাদেরকে শোনাতে চাই, তাহলে হয়তো আমার জীবন শেষ হবে, আপনাদেরকে শোনানোর ভাষা শেষ হবে না। মসজিদে আকসা সর্বপ্রথম যিনি তৈরি করেছিলেন তিনি হলেন হযরতে নবী আদম শফিউল্লাহ। আদম শফিউল্লাহকে দিয়ে মসজিদে আকসা তৈরি করা হয়েছিল। আবার পরবর্তী যার হাতে সংস্কার করানো হয়েছিল, সেই সংস্কার কারক তিনি ছিলেন হযরতে নবী দাউদ খলিফাতুল্লাহ, যোগ্য সন্তান, গোটা বিশ্বের বাদশাহী প্রদান করা বিশ্বের বাদশাহ হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তৈরি করেছিলেন, সংস্কার করেছিলেন বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা। হে জওয়ান যুবকেরা, ফিলিস্তিনি আর জেরুজালেমের এই যুদ্ধ, এই অত্যাচার, আগ্রাসন আজ থেকে নয়, দীর্ঘ 75 বছর ধরে চলছে। হে জওয়ান যুবকেরা, বাংলা ভাষায় বলতে গেলে ইসরায়েলকে নিয়ে যদি মন্তব্য করতে হয়, তার বাংলা ভাষায় মন্তব্য হলো, ছুঁচোর গু যেমন পর্বতে ওঠে, ইসরায়েলও ঠিক তেমনই আজ পর্বতে পৌঁছেছে। ইহুদিরা এমন একটা জাতি, ইহুদিরা এমন একটা জাতি যাদের উপরে আল্লাহর লানত, যাদের উপরে আল্লাহর অভিশাপ, যাদের উপরে আল্লাহর অভিশাপ, যাদেরকে আমার আল্লাহ পৃথিবীতে মিসকিন উপহার দিয়েছে, মিসকিন বানিয়ে দিয়েছে, সেই রকম একটা জাতির নাম হলো ইহুদি জাতি। এদের আবিষ্কার, এদের আবির্ভাব, ইহুদি জাতি কোথা থেকে আবির্ভাব হয়েছে আপনি জানেন?
পরিষ্কার কোরআনুল কারীমের ভাষায় মুফাসসিরিন কেরামদের কলমের ডোগায় জ্বলজ্বল করছে স্বর্ণাক্ষরে লেখা, আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ দীর্ঘ সময় অতিক্রম করার পরে কোন কোন রেওয়ায়েতে এসেছে নবী ইব্রাহিমের তখন বয়স 102 বছর। সেই সময় আমার আল্লাহ তার ঘরে একটা সুসংবাদ প্রদান করেছিলেন। আল্লাহ পাক হযরতে নবী ইব্রাহিমের ঘরে সুসংবাদ হলো, আম্মা জান মা হাজেরার কোল আলো করে আল্লাহ পাক শিশু নবী ইসমাইল জবিহুল্লাহকে পাঠালেন। এই ইসমাইল জবিহুল্লাহ পৃথিবীতে জন্মানোর ঠিক 13 বছর পর, কত বছর? সবাই মিলে বলেন কত বছর? এই কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে? কিন্তু সব দিকে সুবিধা করতে গেলে আবার একটু অসুবিধাই হয়, বুঝতে পারছেন? সৈন্য সামন্ত পাশে।